যেখানে দুবাই মল শেষ হয়, ঠিক তারই পায়ের নিচে শুরু হয় এক অন্য অভিজ্ঞতা, দুবাই ফাউন্টেন। রাতে হালকা আলো, সঙ্গীত এবং পানির নিখুঁত সমন্বয়ে একটি শো তৈরি হয়, যা শুধু দর্শন নয়, অনুভূতির এক বন্যা সৃষ্টি করে। দুবাই ফাউন্টেন তৈরি করেছেন ক্যালিফোর্নিয়া ভিত্তিক ডব্লিউইটি ডিজাইন, যারা লাস ভেগাসের বেলাজিও ফাউন্টেনের ডিজাইন করেছেন। এই বিশাল ফাউন্টেনটি 2009 সালের 8ই মে দুবাই মলের সঙ্গে একাধিক অনুষ্ঠানের মাধ্যমে উন্মোচিত হয়। দুবাই ফাউন্টেনের দৈর্ঘ্য প্রায় 275 মিটার, যা প্রায় দুইটি ফুটবল মাঠের সমান। এটি বুর্জ লেকের উপর নির্মিত এবং এতে ইনস্টল করা আছে 6600 প্লাস আলোক সিস্টেম, 25টি রঙিন প্রজেক্টর এবং জটিল পানির নোজল, যা 22,000 প্লাস গ্যালন পানি একসাথে উচ্চতায় ছুঁয়ে দিতে পারে। ফাউন্টেনটি কেবল পানি নয়, এটি একটি কোরিওগ্রাফড শো, অর্থাৎ প্রতিটি পানি ছোড়া, আলো ফোটানো এবং সঙ্গীতের সঙ্গে সমন্বয় পূর্ব পরিকল্পিত। পানি কখনো 150 মিটার পর্যন্ত উঠে আসে, যা প্রায় 50 তলা ভবনের সমান। সঙ্গীতের তালিকায় আছে আরবি ক্লাসিক থেকে আধুনিক আন্তর্জাতিক গান পর্যন্ত। দুবাই ফাউন্টেনে ব্যবহৃত সঙ্গীতের নির্বাচনের দায়িত্ব ছিলেন পিটার কফি, যিনি ডব্লিউইটি ডিজাইনের ক্রিয়েশন ডিরেক্টর। বিভিন্ন ধরনের গান, এডেল, পাভারত্তি, আরবি ফোক গান, এমনকি কে পপ পর্যন্ত ফাউন্টেন শোতে অন্তর্ভুক্ত আছে, যা আন্তর্জাতিক দর্শকদের কাছে আরও আকর্ষণীয় করে তোলে। প্রদর্শনী সাধারণত প্রতিদিন সন্ধ্যা 6টা থেকে 11টা পর্যন্ত প্রতি 30 মিনিট অন্তর অনুষ্ঠিত হয়। দুপুরেও বিশেষ শো থাকে। দর্শকরা বুর্জ লেক প্রমেনেড থেকে বিনামূল্যে ফাউন্টেন শো উপভোগ করতে পারেন। তবে ওয়াটারফ্রন্ট বোর্ডওয়াক বা আবরা বোট রাইড নিলে আরও কাছ থেকে অভিজ্ঞতা নেওয়া যায়।
দুবাই ফাউন্টেন কেবল পানির শো নয়, এটি একটি সাংস্কৃতিক প্রকাশ। এটি আরবি ঐতিহ্য, বিশ্ব সঙ্গীত এবং আধুনিক প্রযুক্তির এক মিলনক্ষেত্র। দর্শকরা শুধু পানির নাচ নয়, সেখানে গল্প এবং অনুভূতিও দেখতে পায়, যা দুবাইয়ের বৈচিত্র্য ও বিশ্বমানের বিনোদন প্রতিফলিত করে। 2025 সালে দুবাই ফাউন্টেন কিছু সময়ের জন্য বন্ধ ছিল বৃহৎ রেনোভেশনের জন্য এবং 1 অক্টোবর 2025-এ এটি আবার নতুন উপস্থিতিতে দর্শকদের জন্য খুলে দেওয়া হয়। ফাউন্টেশনের লাইটিং, সাউন্ড সিস্টেম এবং নাচের ক্রিয়েশনগুলো উন্নত করা হয়েছিল আরও মনোমুগ্ধকর অভিজ্ঞতার জন্য। ফাউন্টেনের নামকরণ করা হয়েছিল একটি প্রতিযোগিতায়, যেখানে বিশ্বের 4000+ মানুষ অংশগ্রহণ করেছিলেন। প্রথম শোতে ব্যবহৃত গান ছিল মেয়াদ হামাদের সামা দুবাই। দুবাই ফাউন্টেন কেবল পানির নাচ নয়, এটি এক স্বপ্নীল অভিজ্ঞতা, যেখানে আলো, পানি এবং সঙ্গীত মিলেই তৈরি হয় একটি অনন্য শিল্প। এটি দেখলে বোঝা যায় দুবাই শুধু বিলাসিতা নয়, শিল্প ও প্রযুক্তি মিলেও বিশ্বকে আকৃষ্ট করে।